আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজান মাসে উমরা করার জন্য মক্কাতে যাওয়া হয়। মক্কাতে মক্কাতে উমরা করি, উমরা শেষ করে পবিত্র মদিনা নগরীতে আবারও চলে আসি। তো আসার পরে আপনাদের জন্য একটি ছোট্ট ভিডিও করে রাখি, যে যেহেতু আমাদের বাংলাদেশে অনেকেই আছে আসতে পারেনি এখন পর্যন্ত মক্কাতে বা মদিনাতে। তো চিন্তা করলাম আপনাদের জন্য মক্কা মদিনার কিছু ভিডিও ধারণ করে রাখি, হয়তো আপনাদের কাছে দেখে ভালো লাগবে। আশা করি ভালো লাগবে। কারণ হচ্ছে মক্কা মদিনা এমন একটি জায়গা, এখানে যারা একবার আসে, দুইবার আসে, যতবার আসে ততবারই আপনার কাছে নতুন মনে হবে। মনে হচ্ছে আচ্ছা আমি আজকে আসছি এখানে, মানে পুরাতন মনে হয় না, কখনোই পুরাতন মনে হয় না। আমি সৌদি আরব থাকি, সেই সুবাদে হয়তো আমি রমজান মাসে উমরা করতে পারছি আলহামদুলিল্লাহ। তো উমরা করতে এই মানে অন্যান্য বছর যেভাবে উমরা করছি, কিন্তু এই বছরটা একটু ব্যতিক্রম ছিল। কারণ হচ্ছে প্রচুর মানুষ ছিল মক্কাতে, মক্কাতে প্রচুর মানুষ ছিল এবং কি মদিনাতেও অনেক মানুষ। তো আপনাদেরকে মূল বিষয়টা আসলে বলি, আমরা এখন মক্কাতে উমরা শেষ করে মদিনাতে আসছি। তো এটা হচ্ছে মদিনার দৃশ্য। মদিনা হারাম শরীফের ভিতরে আছি আমরা এখন বর্তমানে নববীতে। মদিনা নববীর আসলে বাতাসগুলোই অসাধারণ বাতাস, আপনার শরীর ঠান্ডা করে দিবে। এখানে হাজিরা আছে, সবাই হাজিরা সিরিয়াল বাই সিরিয়ালে যাচ্ছে, নামাজ শেষ করছে, নামাজ শেষ করে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো জমজম, জমজমের পানি, জমজম কূপের পানি। এগুলো আপনার ইচ্ছা মতো আপনি খেতে পারবেন, যার যত খুশি জমজম কূপের পানি খেয়ে নিতে পারবেন, সমস্যা নেই। এটা বরকতময় পানি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মদিনার হারাম শরীফের ভিতরে আছি। নববীতে নামাজ পড়লাম, নামাজ পড়ে রাসুল রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের রওজা মোবারক জিয়ারত করলাম। করার পরে আমরা এখন ঘুরে ঘুরে দেখছি। এখন আসলে রমজান মাস, সেই সুবাদে সবাই নামাজ শেষে এখানে বসে একটু বিশ্রাম নিচ্ছে। যেহেতু এখানে খুবই ঠান্ডা, খুবই ভালো লাগে। বাইরের পরিবেশ যতই গরম হোক না কেন, ভিতরের পরিবেশ খুবই ভালো। আর বিশেষ করে যারা গেছেন তারা অবশ্যই জানেন মক্কার পরিবেশ কেমন আর মদিনার পরিবেশ কেমন। যদিও মক্কাতে প্রচুর মানুষ থাকে, কিন্তু মদিনাতেও প্রচুর মানুষ থাকলেও কিন্তু মদিনাতে আপনার মক্কার চাইতে অনেক বেশি ঠান্ডা হাওয়া পাওয়া যায়। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা দেশের মানুষ আছে। আসলে মুসলিম দেশগুলোর প্রত্যেকটা দেশের মানুষে আসার চেষ্টা করে রমজান মাসে। আপনারা জানেন কিনা জানি না, আমি এই রমজানে যখন উমরা করতে যাই তখন আমরা দেখলাম অন্য অন্য বছর থেকে এই বছরে হাজিদের সংখ্যা প্রচুর প্রচুর হাজি আসছে। এবং আমরা মানে উমরা যখন করছি তখনও অনেক মানুষ ছিল আমাদের সাথে। আলহামদুলিল্লাহ আমরা সবাই একসাথে উমরা করতে পারছি। তো আসলে।